আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পঞ্চগড় জেলার ময়দান দিঘি হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে এখানকার গুটি ধানটার কি বাজার গেল। আর এখানকার গুটি ধান খুবই ভালো, বাটা কাটার কোনো সুযোগ নাই। আপনার চাল যেমন, ধান যেমন, দানা সেরকমই হয় চাল। হ্যাঁ, তো আজকে কি দামে ক্রয় বিক্রয় হয়ে গেল সেই তথ্যগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। আমরা বেশ কয়েক কিছু আড়তদার রয়েছে, আমি সকল আড়তদার সাথে কথা বলে বলে আপনাদেরকে জানাবো এখানে আজকে তারা কি দামে ধান কিনলো এবং বিক্রি করলো কৃষক ভাইরা। শুরুতে আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে শুনি তারা কি দামে বিক্রি করে দিল ধান। আসসালামু আলাইকুম, কি দামে বেচাইলেন? 1210। শুকনা ছিল? শুকান ধান। দর্শক, 1210 টাকা। আপনারা দেখেন, এই যে আমার হাতে দেখছেন, ধানের কোয়ালিটি খুবই ভালো। 1210 টাকা মাসুরি গুটি ধান। যেখানে আজকে সবগুলো মোকামে শুকনা ধান, সবাই গুটি ধান কিনছে, সবাই সবগুলো গুটি ধান। আপনারা দেখছেন আরো কি আড়তদারের কাছে যাই, অন্য কৃষকগুলোর সাথে শুনি তারা কি দামে বেচে। আপনার আমদানিটা দেখেন, ব্যাপক আমদানি, সবগুলো মাসুরি গুটি, অন্য কোনো ধান নাই, সবগুলো মাসুরি গুটি। আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট জানানোর জন্য। দেখি এইখানকার ওই যে আমাদের আরেক ভাই রয়েছে, উনি হচ্ছে আড়তদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমদানি তো শুরু হয়ে গেছে আজকে, মানে তিন চার হাট মনে হয় যাচ্ছে আমদানি, তাই না? আজকে তো একটু ভালোই শুকনা দেখা যাচ্ছে। তো কি দাম চলেছে আজকে?
1230, 20-30।
20 থেকে 30 টাকা, 1200 টাকা থেকে 1220-30 টাকা। শুকনা মোটামুটি।
শুকনা মোটামুটি।
আরো ভালো শুকনাটা আরো কিছুদিন লাগবে নাকি?
সময় লাগবে।
সময় লাগবে না? ঠিক আছে দর্শক, এটাই আপাতত খালি মাসুরি গুটি তো আমদানি না, আপাতত মাসুরি গুটি। দর্শক, আমরা শুনছিলাম, দেখছেন মাসুরি গুটি পঞ্চগড়ে। এখানে 41-এ মন নেওয়া হয়, আর বাকিটা ওনারা লোড দেয়। লোড খরচ রয়েছে, হ্যাঁ, লোড খরচ রয়েছে, কারণ এখানে বস্তা প্যাকেটিং এদের খরচ রয়েছে। সব মিলে আপডেটটি দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।